সমস্ত মানুষদের থেকে একজন বান্দাকে বলবে, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে জান্নাত দিয়ে দিন, আপনি আমাকে জান্নাত দিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমাকে আমি জান্নাত দিয়ে দিব, জন্য কিছু শর্ত রয়েছে। যদি তুমি এই শর্ত যদি আমল করতে পারো, শর্ত যদি পূরণ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই শর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার গোলাম, তুমি কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নাও, আমি তোমাকে জান্নাত দিয়ে দিব, একটা শর্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলবে, ইয়া রাব্বি কারীম, তুমি আমাকে বলো তোমার কি শর্ত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে, আমি তোমাকে আমার রহমতের জন্য জান্নাত দিব, নাকি তোমার আমল করেছো, 500 বছর আমল করেছো, এই আমলের বিনিময়ে তোমাকে আমি জান্নাত দিয়ে দিব। তখন সেই বান্দা বলবে, তখন সেই বান্দাটি বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো 500 বছর বেঁচে ছিলাম, আমার তো কোনো ভুল ত্রুটি হয় নাই, আমি সর্বদা তোমাকে ভয় করে গিয়েছি, তোমার আমল আখলাক নিয়ে চলেছি, তোমার হুকুম, তোমার নবীর আদেশ মতো আমরা চলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে যে আদর্শবান বানিয়েছিল, আমি আমার নবীকে অনুসরণ করে সমস্ত আদর্শ মেনে চলেছি, তাহলে আমাকে সেই বিনিময়ে তুমি আমাকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি শুনে বলবে, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি তোমাকে জান্নাত দিয়ে দিব, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে। তখন একটা ফেরেশতাকে বলবে, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, এই বান্দাকে তুমি নিয়ে যাও, এই বান্দাকে তুমি জাহান্নামের দরজার সামনে দিয়ে এক পা হাঁটায় নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথাটা বলবে, এই কথাটা বলার সাথে সাথে ফেরেশতা তাকে নিয়ে চলে যাবে জাহান্নামের দরজার দিকে। এই জাহান্নামের দরজার দিকে যখন চলে যাবে, তখন সেই বান্দাকে বলবে, রব্বুল আলামিন, আমি তো জান্নাত চেয়েছিলাম, তুমি আমাকে জাহান্নাম দিচ্ছ কেন? তুমি আমাকে জাহান্নাম দিচ্ছ কেন? আল্লাহ পাক বলবেন, তোমাকে আমি জাহান্নাম দিচ্ছি না, জাহান্নাম দিচ্ছি না, আমি তোমাকে জাহান্নামের দরজার সামনে দিয়ে একটা পাক, একটা রাউন্ড তোমাকে হাঁটতে বলেছি। তখন সেই ফেরেশতা ওই বান্দাকে নিয়ে চলে যাবে, ওই বান্দাকে নিয়ে জাহান্নামের রাস্তায় চলে যাবে। জাহান্নামের দরজার সামনে গিয়ে যখন এক পা, দুই পা, তিন পা, পাঁচ পা, ছয় পা, 10 পা করে এগোবে, তার গলা শুকাতে লাগবে, গলা শুকিয়ে যেতে শুরু করবে। গলা যখন শুকিয়ে যাবে, গলা যখন শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার পানি তেষ্টা পেবে। পানি তেষ্টা যখন পাবে, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাবে, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে এই হুকুমটি দিয়েছেন কেন? আপনি আমাকে এখান থেকে সরাই নিয়ে যান। আপনার ফেরেশতাকে বলেন আমাকে যেন এখান থেকে সরাই নিয়ে যায়।
তারপরে যখন আল্লাহ পাকের কাছে এই কথাটা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে, হে আমার গোলাম, তুমি কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নাও। আল্লাহ পাক তোমাকে একটা পরীক্ষা করার জন্য তোমাকে কিন্তু প্রথমেই বলেছে, আমি তোমাকে একটা শর্ত দিব, এই শর্ত যদি পূরণ করতে পারো তাহলে আমি তোমাকে জান্নাত দিয়ে দিব, আর তুমি যদি শর্তটা পূরণ করতে না পারো তারপরেরটা আমি পরে বিবেচনা করে তোমাকে জান্নাত দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, তুমি হাঁটা শুরু করে দাও। দুই পা চার পা করে যখন হাঁটতে শুরু করবে, তার গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে, তার পানি দরকার হবে। পানি যখন দরকার হয়ে যাবে তখন সে বলবে, আল্লাহর কাছে ফরিয়াদ জানাবে, ইয়া রব্বে কারীম, আপনি আমাকে এক গ্লাস পানি পান করায় দেন, আপনি আমাকে এক গ্লাস পানি দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ আমার গোলাম, তুমি শুনে রাখো, তুমি শুনে রাখো, আমি তোমাকে এক গ্লাস পানি দিতে পারি, শুধুমাত্র একটা কারণ আছে। তুমি আমাকে যদি একটা 500 বছর যে আমল করেছ, এই 500 বছরের আমলের বিনিময়ে আমি তোমাকে এক গ্লাস পানি পান করাইতে পারি। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা যখন শুনবে, ওই বান্দা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমার 500 বছরের আমলটুকু নিয়ে নেন, কিন্তু তাও আমাকে আর এক গ্লাস পানি পান করায় দেন, আমাকে এক গ্লাস পানি দেন, আমি যেন এটা খেয়ে শান্তি পেতে পারি, সুন্দর মতো যেন আমি জান্নাতে চলে যেতে পারি, তাও আপনি আমাকে এক গ্লাস পানি পান করায় দেন। যখন আল্লাহ পাক বলবে, ও আমার গোলাম, তুমি শুনে রাখো, তুমি শুনে রাখো, তুমি যদি আমাকে 500 বছরের আমলটুকু দিয়ে দাও তাহলে তোমার কাছে আর কিছুই থাকবে না। তুমি তখন জান্নাতে যাইবে কিভাবে, জান্নাতে যাবে কিভাবে? আমলের বিনিময়ে তুমি জান্নাত চেয়েছো, আমি তোমাকে জান্নাত দিব, কিন্তু তোমার এখন পানি দরকার, আমি পানি দিব, কিন্তু 500 বছরের আমলের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে তখন গোলাম বলবে, ইয়া রাব্বি কারীম, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, আমার তো বড় ভুল হয়ে গিয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন। আগে আমাকে এক গ্লাস পানি পান করান, তারপরে আমার আমলটুকু নিয়ে নেন। যখন আমলটুকু নিয়ে নিবে, এক গ্লাস পানি তাকে পান করাই দিবে। আল্লাহ পাকের হুকুম, এক গ্লাস পানি তাকে পান করানো দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে আরো সামনের দিকে অগ্রসর হবে, সামনের দিকে হাঁটতে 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 যখন আরেকটু যাবে, এক রাউন্ড কিন্তু এখনো শেষ হয় নাই, এক পা কিন্তু এখনো শেষ হয় নাই। আল্লাহ পাকের কথা শুনে সে যখন সামনের দিকে চলে যাবে, আল্লাহ পাক বলবে, তোমার কিন্তু আর কোনো আমল নাই, তুমি কিন্তু আমার কাছে আর কিছু চাইতে পারবা না।
আল্লাহ পাক যখন এই কথাটা বলে দিবে, তখন সে সামনের দিকে হাঁটা শুরু করবে। তার সামনে 5-10 পা যাওয়ার পরে আবার গলা তৃষ্ণা পাবে। জাহান্নামের আগুন এত ভয়াবহ, এত ভয়াবহ, দরজার সামনে দিয়ে চলাফেরা করতেছে, তারা গলা শুকায় যাচ্ছে। আল্লাহর কাছে আবার ফরিয়াদ জানাবে, ইয়া রব্বি কারীম, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে আরো এক গ্লাস পানি দেন, আমার গলা তৃষ্ণা পেয়েছে, গলা শুকায় গিয়েছে, আমার এখন পানি পান করা দরকার, আমি এখন কি করব? আপনি আমাকে ক্ষমা করে মাফ করে দিয়ে আপনি আমাকে জান্নাত নসিব করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যখন এই বান্দা এই কথাটুকু বলবে, এই কথা যখন আল্লাহর কাছে গিয়ে পৌঁছাবে, আল্লাহ পাক বলবে, আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতা, তুমি ওকে এদিকে নিয়ে আসো, আমার সামনের দিকে নিয়ে আসো। সামনে যখন নিয়ে আসবে, আল্লাহ পাক বলবে, আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম, আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। কথা বলেন সুবহানাল্লাহ।